হকের পথে থাকবো, হকের জন্যই লড়ে যাব। আজকে এমন একটা সময় আমরা এসেছি, আমার মনে হয় এই যুগের কথাই রাসূল বলছিলেন চোদ্দশো বছর আগে। রাসূল বলছিলেন এমন একটা সময় আসবে জ্বলন্ত আংরা হাতে রাখতে যেমন কষ্ট হয়, ইমানটা রাখতে তার চাইতে আরো বেশি কষ্ট হবে। আমার মনে হয় আমরা ওই জামানায় চলে আসছি। আর আমাদেরকে সবচাইতে বেশি আক্রমণাত্মক বানাচ্ছে ফেসবুক। কিছু হইলে শুয়ে শুয়ে একটা বকা মারতেছে, গালি মারতেছে, স্ট্যাটাস লিখে ফেলাইতেছে। এই মোবাইল আমাদেরকে অনেক নিয়ামতের কাছ থেকে দূরে নিয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যতদিন দুনিয়াতে বাঁচবো আল্লাহর মহব্বত, নবী, আল্লাহর ইবাদত, নবীর মহব্বত দরকার আছে না নাই? ভাইরা আমার, আমি আপনাদের সামনে নবীর জীবনী নিয়ে আলোচনা শুরু করলাম। রাজি আছেন সবাই? সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। এই পৃথিবীর সৃষ্টি হইছে কার উসিলায়, নবীরেই চিনলেন না। ক্যারাম বুট খেলেন খারিয়া কন মারো অ্যাঙ্গেলে, কবরে বাইরে তোমার সিঙ্গেলে। আসিনি আসিনি কবর আসিনি সামনে। যুবক ভাইয়েরা, আজান দে মসজিদে, মুয়াজ্জিন কানে ধইরা এমনে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন আজান দেয় এই আঙ্গুল ঢুকাইয়া, আর হেতে ক্যারাম বোর্ড খেলে আঙ্গুল দিয়া। মুয়াজ্জিন আজান দেয় মসজিদে এই আঙ্গুল দিয়া, হে আঙ্গুল দেখে অ্যাঙ্গেল মারে, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল। চারজন সাম হইতে পারে, কিন্তু তোমার কবরটা তোমার, ওই বাইরেটা কিন্তু সিঙ্গেলই খাইবা। কথা কন ঠিক না বেটি? তা আমার নবী দুনিয়াতে আসছেন, দুনিয়াতে এসেছেন, যা কিছু বলছেন তোমরা পালন করো, তা আমরা পালন করব। যা থেকে বলছে দূরে থাকো, তা থেকে আমরা দূরে থাকব। তবেই আপনারা মোস্তফার কাছে যেতে পারবেন, ঠিক না বেঠিক? আমি আলোচনা শুরু করে দিলাম ইনশাআল্লাহ। একটু দরুদ শরীফ পড়েন, শীষটা কমায় দেন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারিরা, আমার আখাউড়ার বাবারা, ও তারা গন্দরবারের বাবারা, আজকে আমি এই জায়গাতে বহুদিন পরে এসেছি রে বাবা। আমি আমার নবীর জীবনী নিয়ে কথা বলবো। আমি যদি নবীর জীবনীটা তালাশ করি, নবীর জীবনী যদি তালাশ করি, দেখবেন আমার নবী দুনিয়াতে রবিউল আউয়ালের বারো তারিখ সুবে সাদিকের টাইমে আয়েশায় সেজদা মাইরা বলছে, আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আমার আল্লাহ হলো একজন। কথা বলেন ঠিক কিনা? এরপরে দুই নম্বর কথাটা বলছেন, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। আমার নবী এমন নবী দুনিয়াতে আইসা আমার আল্লাহর সাক্ষীটা নিজে দিছে। আবার আমার নবী যে আল্লাহর বন্ধু, এই সাক্ষীটা আমার নবী নিজের সাক্ষী নিজেই দিয়েছেন। এর মানে প্রমাণ হয়ে গেল, তুমি মৌলবী নবীরে ডাকলেই কি আর না ডাকলেই কি, আমার নবীকে আমার আল্লাহ দেখেছেন, আমার নবীকে আমার আল্লাহ ডেকেছেন। কেউ যদি পৃথিবীর না ডাকে, আমার নবীকে ডাকার জন্য একজনই যথেষ্ট। জবানটা খুলে বলুন তিনি কে? ও যুবক, কি দিয়ে তোমার বুঝাবো নবী কেমন ধন? আমার নবী দুনিয়াতে আইসা সেজদা মারার সময় নবীর ফুফি আম্মা কই, আমি দেখলাম নবী কি জানে গুনগুন করে। আমি আমার কানটা নবীর জবানের কাছে লাগাইলাম, লাগাইয়া দেখি আমার নবীজি সেজদাই পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। যেই নবী তোমারে ভুলে না, যেই নবী তোমাকে একটা সেকেন্ডের জন্য ভুলে না। নবী আমার মেরাজ গিয়েছেন, সত্তরটা জায়গা নবীরে দেখাইছে, দেখার পরেও আমার নবী বলে উম্মত তো দেখে নাই, আমি দেখলে হবে কি, আমার উম্মত তো দেখে নাই, এই জন্য আমি আমার উম্মতকে মিস করে করে কাঁদতেছি। এর দ্বারা প্রমাণ হয়ে গেল মেরাজ হল একটা সুখের সংবাদ। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন ওই জায়গাটা দেখছেন যে এই জায়গাটা পৃথিবীর কোনো নবী রাসূল দেখে নাই।
এমন একটা জায়গা দিয়ে নবী গমন করেছেন, পৃথিবীর কোন নবী রাসূল জায়গাটা কদম দিয়া হাঁটে নাই। এরপর আমার নবী কান্দেন কেন? আল্লাহ কয়, বন্ধু, এত সুন্দর মালা, এত সুন্দর আয়োজন আপনাকে দেখাচ্ছি, আপনি কেন চোখের পানি ফেলে কান্না করেন? আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ, আমি দেখেছি, আমার উম্মত তো দেখে নাই, এই জন্য আমি কাঁদতেছি। আমি বোঝাইতে চাইতেছি মেরাজটা হলো সুখের সংবাদ, সুখের দিনও আমার নবী উম্মতের বলে নাই। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই হলো এক কথা। দুই নম্বর হলো, আমার নবী দুনিয়াতে এসেছেন, আসার পরে নবীর প্রশান্তির নাম হলো মা খাদিজাতুল কুবরা। আমার নবীর জাগতিক প্রশান্তির নাম হলো আম্মাজান খাদিজাতুল কুবরা। মানসিক প্রশান্তির নাম হলো খাদিজাতুল কুবরা। তিনি যখন ইন্তিকাল করলেন, আমি নিজে গেছি, আম্মাজান খাদিজার রওজা মুবারক আমি জিয়ারত করেছি, জান্নাতুল মুআল্লায় আমি গিয়ে ঢুকলাম। হঠাৎ করে আমারে বলতেছে এখন ভিতরে যাওয়া যাবে না। আমি যখন দাঁড়াইলাম, হঠাৎ করে দেখি কয়েকটা বাঙালি আমার চিন্তা বালাইছে, কয় হুজুর হাইটটা গেলে সময় লাগবে, গাড়িতে উঠেন নিয়ে যাব। সব খেলা চলছে, জায়গায় জায়গায় আমাকে নিয়ে গেল, আমি জিয়ারত করলাম। মা খাদিজাতুল কুবরা যখন দুনিয়া থেকে বিদায় হলো, আমার নবীর বিপদে আপদে সুখে দুঃখে মা খাদিজাতুল কুবরা ছায়ার মতো ছিল। এই পৃথিবীতে আমার আল্লাহ একটা নারীকে সালাম দিয়েছেন, ওই নারীটার নাম হলো মা খাদিজাতুল কুবরা।
হাত তুলে বলেন আল্লাহু আকবার। খোদা কে কসম, আমার রাসূল যাকে, আমার আল্লাহ যাকে সালাম দেয়,
তিনি কি সাধারণ নারী? এক জোরে বলে, এটা কি সাধারণ নারী? মা খাদিজা কি মনে করছেন? মা খাদিজা, আমি গিয়ে আসছি ওই জায়গায়, যে জায়গাটা দুই হাজার একশো ফুট উপরে জাবালে নূর। আমি একবার উঠছি, তিন ঘন্টা যান শেষ। আর খাদিজাতুল কুবরা টাইমে টাইমে এই জায়গা নবীর জন্য খাবার নিয়ে যেত। এগুলা কি সাধারণ চোখ দিয়ে বিবেচনা করা যাবে ভাই? সাধারণ বিবেক দিয়ে, এই ব্রেন দিয়ে, এই দিয়ে, এই ব্রেন দিয়ে কি কষ্টটা অনুভব করা যাবে? আমার নবীর স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তিকালের পর আমার নবী রহমাতুল লিল আলামিন ভাবলেন, এখন তো আমারে ছায়া দিবে দিত খাদিজা মানসিকভাবে ভেঙ্গে পড়েছেন, একটু স্বস্তির জন্য আমার নবী একটা দেশকে একটা জায়গাকে বাছাই করলেন। ওই জায়গার নাম হলো তায়েফের জমিন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তায়েফ মক্কা থেকে ষাট কিলোমিটার দূরে হলো তায়েফ। ওই জায়গা থেকে নব্বই কিলোমিটার দূরে হলো মা হালিমার বাড়ি। আমি গিয়ে আসছি আম্মারে নিয়া। তায়েফের জমিনটা বড় ঠান্ডা, শাকসবজি খুব ভালো হয়, ফলমূল বড় ভালো হয়। কিন্তু আমার নবী যখন একটু স্বস্তির জন্য তায়েফে গিয়েছে, যাওয়ার পরে আমার নবী বলছেন, ও তায়েফবাসী, আমি তোমাদের কাছে এসেছি, তোমরা আমি নবীকে মানো, আল্লাহর ইবাদত করো। তাগড়া তাগড়া যুবকরা কয় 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 কি, আমরা কি আমাদের বাপ দাদা ধর্মের উপরে চুনকালি মারুম নাকি? নবী বলে, খবরদার, আল্লাহ তোমারে বানাইছে, আল্লাহর কাছে যাওয়া লাগবে, আল্লাহর ইবাদত করো, আমি নবীরে মহব্বত করো। তাগড়া তাগড়া যুবকের দল, তাগড়া তাগড়া যুবকের দল আমার নবীর দেখা তারা পাথর মারা শুরু করলো। নাউজুবিল্লাহ কোন। নবীরে এমন ভাবে পাথর মারছে, আমার নবীর মাথা মোবারক ফাটাইলো, নবীর বদন মুবারকের পেছন দিক দা বাসতে বাসতে রক্ত মুবারক গুলা ঝরতেছে। বন্ধুরে আমার, ও আমার তারাগণের বাবারা, ও আমার আখাউড়ার বন্ধুরারি, আমার নবী আপনার নবীর অল বডিডারে রক্তাক্ত করে ফেলেছে। আমার নবী ডাক দিয়া কয়, তায়েফের বাসীরা, আমারা যে মারতেছ, এমনি তো মক্কার কাফের আমারে মারে, এখন তারা মনে করতেছে আমি তায়েফে খুব ভালো আছি, যেহেতু আমি ভালো আছি তোমরা আমার যে মারতেছ এটা মক্কায় বলিও না, বললে তারা আরো বেশি কইরা মজা করব। এ বন্ধুরে, তায়েফবাসীরে, তোরা করলে কি? নবীরে নবী স্ব ইচ্ছায় তোর দেশে গেছে, আমার নবীরে তুই পাথর মারছত। আমার নবী যদি আমার বাংলার জমিনে আইতো, আমরা যদি নবীরে পাইতাম, নবীর কদম মুবারকে লুটে পড়ে যেতাম।